আসসালামু আলাইকুম সবাইকে। 어 সবার উদ্দেশ্যে বলছি দেখেন এই যে এটা হচ্ছে মিলিটারি ড্রোন। তো এটার অলটিটিউডটা যদি আমি আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে আপনার 8000 ফিট। 8000 ফিট উপরে উঠতেছে এবং শক্তিশালী ক্যামেরা আছে। তো আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে এইটা প্রথম ওরা মানে প্রথম রাউন্ড কমপ্লিট করছে হচ্ছে শানারপার থেকে। প্রথম রাউন্ড স্টার্ট করছে আর কি শানারপার থেকে শুরু হয়ে এটা দেখেন এই যে সাইনবোর্ড এরিয়া এদিকে একটা রাউন্ড পুরোটা মার্কেট মেডিকেল সহ আসেন দেখেন এই যে শনি রাখা যাত্রাবাড়ি এই এলাকার দিয়ে ঘুরতেছে এবং এটার কারণ হচ্ছে এটা যে আপনার এটাকে বিমানের আইকন দেখে কেউ ভুল বুঝেন না এটা কিন্তু মিলিটারি ড্রোন ঠিক আছে এই যে এখানে দেখেন দেয়া আছে এখানে দেওয়া আছে এটা হচ্ছে মিলিটারি ড্রোন তো এটা ঘুরতেছে এই জন্য আমার ক্ষুদ্র কেনে যতটুকু আসতেছে যেহেতু যাত্রাবাড়ি এই হচ্ছে অনেক বেশি গলিঘুপচি আছে। অনেক চিপা রাস্তা রাস্তা আছে তো আন্দোলনকারীরা করতেছে কি আক্রমণ আবার বাইরে চিপায় ঢুকে যাচ্ছে তো আমার যেটা বিশ্বাস সেটা হচ্ছে এই ড্রোন দিয়ে পুরো এলাকা ঘুরে ওরা হচ্ছে প্রত্যেকটা চিপা চাপাই কি পরিমাণে মানুষ আছে বা কে কোন দিক দিয়ে পালাচ্ছে এই ম্যাপটা করতেছে রাতে হয়তো হামলা করবে তো যাদের পরিচিত জন এখানে আছে সবাই একটু ফোন দিয়ে বলেন যে আজকে রাতটা একটু নিরাপদ থাকার জন্য ঠিক আছে এবং বেশি মানুষ একসাথে না থাকার জন্য প্রয়োজনে আরো বেশি ছড়ায় যাওয়ার জন্য ভাই বাস্তব হলে এটা করতে হবে সালাম আলাইকুম সবাইকে